Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চটজলদি ফালুদা রেসিপি। তো এর জন্য আমি প্রথমে সাবুগুলো সাবু নিয়েছি। সাবুগুলোকে এভাবে ধুয়ে জল ঝরিয়ে একটু রেখেছিলাম, আর নিয়েছি দু প্যাকেট মতো ম্যাগি নুডলস। তো আমি প্রথমে জল ফোটাতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এর ভিতরে আমি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু সময় নিয়ে আমি সাবুগুলোকে প্রথমে একটু অর্ধেকের বেশি মানে এইট্টি পারসেন্ট মতো আমি সিদ্ধ করে নেব। সাবুগুলো এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে আমি ম্যাগি নুডলসগুলো দিয়ে দেবো। আমি একটু ভেঙে নিয়েছি ম্যাগি নুডলসগুলো, এভাবে করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এভাবে করে হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব আর নুডলসটাকে সিদ্ধ হতে একটু সময় দেব। নুডলসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এখন কড়াইতে আমি এখানে হাফ লিটার মতো দুধ দিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। এখানে আমি হাফ কাপ মতো চিনি ইউজ করেছি। চিনি দিয়ে খুব ভালোভাবে আবারও দুধের সাথে মিক্স করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব চা চামচের ছয় চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এর জন্য একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এখন এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা নুডলস আর সাবুগুলো এই দুধের ভিতরে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটার কাছে মানে এটার ভিতরে জাল হতে দেব। একটু সময় নিয়ে একটু জাল হতে দেব। এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে একটু সময় নিয়ে জাল করে নেব। এরপর আমি একটা পাত্রে ঢেলে নেব। তারপরে আমি একটু ঠান্ডা করে নেব। এখন এর ভিতরে আমি কিছু ফল ইউজ করেছি। আমি আপেল, তরমুজ, কালো আঙুর, লিচু, আম, খেজুর, মানে আমার ঘরে যা যা ফল ছিল আমি সেগুলোই ইউজ করেছি। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমার পাত্রটা ছোট হয়ে গিয়েছে, এজন্য আমি পাত্রটাকে চেঞ্জ করে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে ফলগুলোর সাথে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এখন এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি পাত্রে পরিবেশন করে নিচ্ছি। একে একে সবগুলো পাত্রে আমি পরিবেশন করে নিচ্ছি। এখন এর উপরে আমি আইসক্রিম দিয়ে দেব। এই তো তৈরি হয়ে গেল চটজলদি ফালুদা। এই ডেজার্টটা কিন্তু চেষ্টা করে দেখো, এটা কিন্তু খেতে সত্যিই অনেক মজাদার হয়, খুব ভালো হয় খেতে।